হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
কীভাবে চালা যেতে বলতো? সাইকেল চালাবে এই সোজা চালায় চলে যাবে, এই সোজা। কাটিং দেওয়া তুমি কি কাটিং দেবে বলতে একটু দেখাও কাটিং।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
হাসিতে হাসিতে ভুল ফুরিয়েছে আজ সব, চলে গেছে ঢলে গেছে কালকের কলরব।
হ্যালো মিষ্টি বন্ধুরা, রাধা রাধা। অনেক দিন পর তোমাদের সঙ্গে আজকে আমার দেখা হলো, বহু দিন পর দেখা হলো। কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই ভালো আছো। আর আমি ভালো ছিলাম না এতদিনে, কিন্তু আজকের থেকে তোমাদের ভালোবাসা পেয়ে ভালো থাকার চেষ্টা করব। বিগত 10 থেকে 15 দিন হয়ে গেছে আমি তোমাদের কোনো ভিডিও, কোনো ব্লগ পোস্ট করতে পারিনি। আর আশা করি আজকের ব্লগটা কী নিয়ে হচ্ছে তোমরা সেটা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে আজকের ব্লগটা কী নিয়ে। তো অবশ্যই তোমরা ব্লগটা দেখতে থাকো আর পাশে থেকো, ঠিক আছে? আর কি কারণে আমি তোমাদেরকে ব্লগটা মানে এতদিন ভিডিও পোস্ট করতে পারিনি, সত্যি কথা বলতে বন্ধুরা, ব্যর্থ জীবনের দুঃখের কথা শুনে সবাই হাসি মজাকি করবে, তো যে জন্যে এইটুকু তোমাদেরকে আমি বলে দিলাম যে আমার লাইফের থেকে 6টা বছর মিসিং হয়ে গেছে। সেটা যেভাবে হোক হয়ে গেছে, আমি তোমাদেরকে সেটা ভিডিওর মাধ্যমে বলে রাখলাম। আর কিভাবে কি হয়েছে, যদি তোমরা আমাকে ভালোবাসা দাও, আমার পাশে থাকো, আমি তোমাদেরকে রিয়েলে শ্যুট করে দেখাবো, আমি তোমাদেরকে অফকোর্স দেখাবো, দেখাতে বাধ্য। তো চলো বন্ধুরা, বেশি কথা বলছি না, আজকে ব্লগটা স্টার্ট করছি। তো চলো টাটা, পাশে থেকো। আর টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পেরে গেছো ব্লগটা কী নিয়ে হচ্ছে। তো চলো টাটা। সাইকেলটা একটু চালাতে দিবা? হুম,
Are you comedy me?
কীভাবে চালা যাবে বলতো? কীভাবে চালা যেতে বলতো? সাইকেল চালাবে এই সোজা চালায় চলে যাবে, এই সোজা, এই যে এই আলটা ধরে সোজা চলে যাবে, চালায় পারবি? হুম হুম, মামারে সাবধানে। হ্যাঁ।
মামাটা সাইকেল আমি একটু স্টাইল দিতে গেলাম, তো মামাটা এখন চলে গেল, আমিও বাড়িতে যাব। আর বাড়িতে গিয়ে এখন আমি সোজা চুল কাটার দোকানে যাব বন্ধুরা, কারণ প্রায় 10-12 দিন হয়ে গেছে আমি তোমাদের ভিডিও দিই না, কারণ মনটা ভালো ছিল না। তো আজকে আমি চুল কাটতে এখন যাব, একটু চুলমুল কাটি, কারণ ভালো করে তোমাদের ভিডিও দিতে হবে, যতই হোক পাশে থেকো তোমরা। তো চলো, যদি মায়ের রান্না না হয়ে থাকে তো আমি এখনই চলে যাবো, আর যদি রান্না হয়ে থাকে তাহলে আমি কটা খেয়ে নেবো, খেয়ে নিয়ে আমি চুল কাটতে যাবো। তো পাশে থেকো বন্ধুরা, তো টাটা। তাহলে বন্ধুরা আজকে আমার চুল কাটা হবে না, সব থেকে দুঃখের বিষয়, খুবই দুঃখিত, স্যাড হয়ে গেলাম। কালকে জলসা গ্রামের, যদি একটু এনজয় না করতে পারি তাহলে আমি একটুখানি কাটিং দেবো, একটা ভালো করে ভিডিও তৈরি করব। তা কি বলবো, এতগুলো লাইন রয়েছে এখন, তাহলে কি বাড়িতে ফিরে যাই, চলে যাই বাড়িতে? হ্যাঁ কিছু বলো, কি করবো ভাই, তোমরা বলো কি করবো, চলে যাবো বাড়ি? হ্যাঁ কি লাইন থাকবো?
না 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 না, দিলে হবে না, দিলে হবে না। হ্যাঁ, লাইন হবে।
কাটিং দেবা তুমি? কি কাটিং দেবে বলছি একটু দেখাও কাটিং।
আজকে মুরগি স্যার দেবো, মুরগি স্যার।
বন্ধুরা দেখতেই পাচ্ছ বলছে মুরগি ছাড় দেবে, আর দোকানটা ফাইনালি মিষ্টি বন্ধুরা আমি বাড়ি চলে যাচ্ছি এখন। আর আজকে আর হলো না চুল কাটা, কারণ এখন আমার আগে কমসে কম নাহলে 20 জন আছে। তো টাটা, বাড়িতে গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে চলো। বন্ধুরা এই যে আমি চলে এসেছি, ঠিক আছে, ফাঁকার দিকে, আমাদের বাড়ির সাইডের এই যে আমাদের খোকা। দেখো খোকা, তুমি কিছু বলো খোকা, তুমি তোমার খুব মিস করে, তুমি জানো
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
না? আমার খোকা এখন মানে খুকির সঙ্গে কথা বলছে, তো ডিস্টার্ব করলাম না। তো চলো, তো আজকে আমি একটু কাকিমা বাড়িতে যাব, আর আমি বেরিয়ে পড়েছি, এই যে বাইক, ঠিক আছে। তো চলো বন্ধুরা বেশি কথা বলবো না, সন্ধ্যা হতে যাচ্ছে, ওইখানে যাই দেখি বোন কি বলে, কেমন আড্ডা হয়, তো বাকি সবটাই তোমাদের দেখাবো। তো চলো বেশি কথা না বলে যাওয়া যাক, টাটা। মিষ্টি বন্ধুরা চলে এসেছি কাকিমাদের বাড়ি, ঠিক আছে। আর এটা আমার বোন, আমার বোনের একটা চ্যানেল আছে হাউস ওয়াইফ পূজা, তো একটু ফলো করো। ও একটু দেখে লজ্জা পাচ্ছে, এতদিন ধরে ভিডিও করছে, আজকে 2-3 মাস হয়ে গেছে ভিডিও করছে, এখনো লজ্জা পায়, মানে আমিও লজ্জা পাই, শুধু ও না। এটা আমার একটা বোন, আর এই আরেকটা বোন রয়েছে এই যে। আর কাকিমা রান্না করছে, দেখতেই পাচ্ছ চলে এসছে। আর এখন এতক্ষণ ধরে ফুচকা খাওয়া খাই হলো, তোমাদেরকে আমি এখনো সেটা দেখাইনি, অলরেডি ওরা খেয়ে নিয়েছে। আর চলো দেখা হচ্ছে, কি কি করছি না করছি সবই দেখাবো, তো চলো টাটা।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার
Are you comedy me?
হ্যাঁ হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি হচ্ছি এটা যার ফোন তার বোন। তো দাদা আজকে আমাদের বাড়িতে এসেছে, আর তো সবাই দাদাকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, ভালো থেকো, টাটা। এখন রাখছি, আমরা সবাই ভাত খাবো এখন।